এমন চিত্র দেশের নগর মহানগরের বিভিন্ন দেয়ালে শোভা পাচ্ছে। নান্দনিক ও চোখ ধাঁধানো এই গ্রাফিতি ও ক্যালিওগ্রাফিতে ফুটে উঠেছে অসাধারণ শিল্পকর্ম, যাকে প্রতিবাদী স্লোগান ও বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যরকম পারদ হিসেবেও আখ্যায়িত করছেন অনেকে। তেমনই এক ক্যালিগ্রাফির নজর কেড়েছে পূর্বাঞ্চলের ১৮ জেলার মানুষদের। ৬,০০০ স্কয়ার ফুটের এই বিশাল ক্যালিওগ্রাফি আঁকা হয়েছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জ সোনারগাঁওয়ের কাঁচপুর ব্রিজের পূর্ব ঢালের দেয়ালে। আরবি হরফের সাধারণ গাঁথুনি দিয়ে গড়ে তোলা নান্দনিক এই শিল্পকর্ম প্রশংসা ভাসছে নেটিজেনদের। চোখ ধাঁধানো এই ক্যালিওগ্রাফি আঁকতে নেতৃত্ব দিয়েছেন মোল্লা মোহাম্মদ হানিফ নামে একজন শিল্পী। নিজেদের মনের মাধুরী মিশিয়ে এই ক্যালিওগ্রাফি আঁকা শেষ করতে তিনি সময় নিয়েছেন ১২ দিন। সাথে ছিল তার সৃজনশীল চৌকস বাহিনী।
সারা বাংলাদেশে এরকম ইসলামী একটা পতাকা যেন সারা পৃথিবীতে ছড়ায় যায়, আলহামদুলিল্লাহ আমি এটা আশাবাদী।
ঐক্যের উপর জোর দেয়া আরবি হরফগুলো অনন্য সুন্দরভাবে লেখা হয়েছে ওই ক্যালিওগ্রাফিতে। কালো ব্যাকগ্রাউন্ডের উপর লাল সাদা রঙে ফুটিয়ে তোলা হয় সৃজনশীল এই শিল্পকর্ম। এটা দেখে যে কেউ মুগ্ধ হয়ে অবচেতন মনে তাকিয়ে থাকেন। ক্যালিওগ্রাফিকে কেন্দ্র করে পথচারীরা দাঁড়িয়ে তুলছেন সেলফি। দর্শক পথচারীদের অনেকের মন্তব্য, এত বড় গ্রাফিতি তারা এর আগে কখনো দেখেনি।